এর কারণে বাইরে জোয়ান আরেকটা মাসলা জমিন না হইয়া পারলাম না। এখন আমাদের সমাজও আরেকটা প্রথা বাইরে এলো, যখন কোনো ঘরের মধ্যে বাড়ির মধ্যে বিবাহ হয়, হোটেল ছাড়া জমিন বিবাহটা হয় না। হয়নি আপনজন হোটেলের নাম হইল আপনজন। এখন হইল বেটি হয় তিন না আমি বাড়িত না আপনজন নেবা লাগবো। এখন বাপ ডাক্তার হইয়া লক্ষ্য নাই ফুড়িয়ে দিন মান্ডি না আপনজন মাতো না এ খারাপ পাইতায় হাইলাকান্দি লাইনি বিয়ার হোটেল এ মাথো ইনো মুসার ঘটনা আর ইসার ঘটনা হয়ে কোনো লাভ নাই ভাই। ওয়াজও আনছো এক দুই মাত মাতিতাম তো মাসলা ব্যাপারে খারাপ পাইলেও ভাও বাধা নাই, হক মাত মাতিমু। আজ মুসলমান ওলা ধ্বংস হইয়া যাইতরা উঠল বিয়া দেখ ভাই বেঠায় তার হুড়ি ইগে নেবার বাদে গড় বেঙ্গা তো হে বেঙ্গুনি ওলা থইছে দেবতা লাগান হাজাইয়া কোনে হনে ওনে রাখছে না হাবুইটা হ্যাঁ ইলাস্টিক বিলাস্টিক সিনাবি ঠাবুইটা মাখাইয়া আ ততখানে বার করি থইছে অভিন্ন দিছে আপনার রক্ত জবা ভুল আখিয়া যাইন যাইতরা চলছে না স্যার, এটা একটা ব্যবসা আরম্ভ করছো মাতো না তুমি কোন শরীয়তে হয়েছে কোন বেঠাইন তোর সামনে বেটিও করে ডাক্তার হইতে ওথা লাগি তো গজব জমিনও নাজিল নাজিল নাই। বিয়া করো একজনের বাড়ির জায়গার সকল জায়গা খো তাই বলিয়া তুমি তো যে হোটেল নিয়া ডাক্তার হরি দেখতার লাগান তুই তাই কেন তো শরীয়ত হয়েছে না। বেগেনা বেটাই দেখে গড় বেঙ্গাল লগর বন্ধু বান্ধব হয়ে যা ম্যাডাম বাল্লা নিয়ে ও কোন শরীয়তে হয়েছে তুমি তার লগে সালাম করতা, তাও করলে হেও বিয়া করতে পারবে না। ভাই ওগুলা কুটুমালায় তো বাদে বেড়া লাগে, তিন রুতা চার রুতা থইয়া বাদে বেঙ্গলোর মাথো না এটা কোনো আলিমে মাতিতা না ভাই। কত বেটা যেমনে শুনছে বিয়া করা নবীর জন্য আঠারো ফুরিছে না বেউস হইয়া তার বিয়া না হইলে মরি যা মাথো না। বিয়া না দিলে যার কি মেঘালয় কয়লা খটা মাই চিন্তা করলা জাদু হারাইলে দিলা ও খালি সরকুমার ফুড়ি চলমা আবার লাইনও ফুড়ি এই ফুড়ি লগর ফুড়ি লইয়া এখন মাপ পাড়ায় দুবাইত গিয়া জিতায় মাথো না। কি কে হয়েছে বেউস হইয়া বিয়া করতা হ্যাঁ বাল্য বিবাহ করিয়া বহুত ভাই জেল আছে না। আল্লাহ তোমার দরবারে খুঁজিয়া আমার যত ভাই বাল্য বিবাহ করিয়া জেলের ভিতরে ঢুকে গেছে, আল্লাহ আপনি মৌলা কুদরত করে ফয়সালা করে ইতারে বাড়ি করে আবার তৌফিক দান করুন। আমিন। কিছু মানে খারাপ পাইতে আমি বলি আসামত মুখ্যমন্ত্রীর ধন্যবাদ দিলেইছি, এরে দিমুনানি থার দেশ আছে মানা লাগবো তার কথা।
হ্যাঁ, যে দেশ আছো এই দেশের সরকারের আইন মানতা, আইন লঙ্ঘন করলে মুসিবত আর মুসিবত। আমি তো কইছি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় আইন বানাইছো ঠিক আছে, তোমার ধন্যবাদ জানাইয়া, তবে আমার অনুরোধ হইল তুমি আইন বানাইছো পরামর্শ করতে আসলো, তবে বানাও বাধা নাই। দুই হাজার তেইশের আগে যারা বাল্য বিবাহ করে লইছ এরারে জেলে তুমি নিছ, এরারে তুমি ছাড়িয়া দিতে লাগবো, ঠিক না নি কইছ? মাথো না? হ্যাঁ, অনেক মায়ে খান্দের, ছেলে খান্দে, বাবায় খান্দে, বউয়ে খানো খান্দে, তোমার কি মা নাই, বাবা নাই, তোমার ভাই বোনের নাই, তোমার ছেলে মেয়ে নাই, তোমার মাঝে কি দরদ নাই? তুমি তো মানুষ, তোমার পরামর্শ দিয়া তেইশের আগে যারা বাল্য বিবাহ করে লইছে তারারে তুমি ছাড় দিতে লাগবো। আর যদি বানাও তাহলে দুই তিন হরুতায় বাড়িত খান দিতরা পেটিন বাগিয়া যাইতরা, ওটা বেটিন ধরে পারলে আটটা, ওটা বেটাইন ধরে ধরো, তোমার লোকের সারা আমরা একমত আছি, ওলা নানি ভরসায় সব আমরা একমত। ভাই খারাপ পাইও না, এটা জ্বালায় জ্বলিয়ে মাতিয়া কত বেটায় খান্দের হরুতা চাইতো দিনা খামো যাইতো, সলমা বাড়িত না বেঙ্গালুর শিবাজি ও যাইতা এখনো ইটা ওয়াজ দিয়ে কিতা করতা, খারাপ পাইও না। আমার বহুতে খারাপ পাইতরা, আমার ও ও মা তো খান জলক বার্তায় ছাড়িছে, কতই খারাপ পাইতরা, হয়তো মোল্লায় মানে হিমন্তর মাল খাই গেছে, হাজার হাজার নজরুল ভরি রয়েছেন, হিমন্ত খানও চিনপাইতো। হ্যাঁ ঠিক আছে, এর কারণে আউরি কমেন্ট করিও না, এটা বাদ জিনিস তো। সারা হইলা কমেন্ট করছিল আবু জেহেলে মাত ফারায়, এর কারণে তুমিও তো হগুর অনুসরণ অনুকরণ করো। এটা ও বাস স্ট্যান্ড হিসাবর এখন কমেন্ট দেখালে ডর হয়। হ্যাঁ, বাস স্ট্যান্ডের বীজ এগু আছে ওগুর সমান হইতে পারবো নি, জায়গায় কমেন্ট করে মাত্র না, আরেকে দৌড়ে ঠেলাই ঠেলাই আঙ্গুল দিয়ে হে কমেন্ট করে, কিন্তু খরের খার ব্যাপার এখান বুঝেন জ্বলি যাই ভাই, ভাই ইটা করিও না, কানি আলিমকলের পিছনে কুচাকুচি করিও না, জীবন বরবাদ হয়ে যাইব। আমার বুজুর্গণ, এই জমিন ওলামায়ে কেরাম সম্মান করিও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জমিনের মধ্যে ওলামায়ে কেরাম হলো ইলা নবী হকলের ওয়ারিস। তোমরা জমিন ওলামায়ে কেরামের সম্মান করিও, আদর করিও, জমিন ওলামায়ে কেরামের সম্মান করিও, লাভ হইব। আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা জমিন আলিম হকলের ইজ্জত করিও, সম্মান করিও, কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায় ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী হকলের ইলমের উত্তরসূরি, এর কারণে জমিন তাদের জমিন ভালো ব্যবহার হইও। আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আছি, একদিন মারা যাইব, অন্ধকার কবর বাইর হইবাই, যখন কাল কিয়ামতের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে আসর কোন মানুষে কোন মানুষের সাহায্য করা সম্ভব নয়, সম্ভব আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ইলা আখিরিল আয়া। কিয়ামতের।
ময়দান সন্তান মার দ্বারা যাইব, মায়ের নেকি দেওয়া সম্ভব হইত নাই, বাবার দ্বারা যাইব, বাবার নেকি দেওয়া সম্ভব নাই, বিবির দ্বারা গিয়া কইবা, ও আদরের বিবি, তোমার কারণে আমি জেলের মধ্যে গেছিলাম, আজ কিয়ামতের ময়দান আমি লটইলাম, একটা নেকি দিয়া তুমি আমার সাহায্য করিলাও। তোমার বিবি জানাইব, বাইরে তুমি খেয়াইলাই, তোমার পরিচয়টা আমি পাইয়ার না, আমার জমিন তো বিবাহ তো কোনো সময় হইছে না। সেই ময়দানে আসর তিন ধরনের মানুষ আল্লাহর দরবারে সুপারিশ করবা। কয় ধরনের মানুষ? তিন ধরনের মানুষ আল্লাহর দরবারে সুপারিশ করবা। সাহাবায়ে কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ধরনের মানুষ আর আমরা হইলাম। আল্লাহর হাবিবে ফরমায়, আল আম্বিয়া, যত নবী হলা শুনি রে, সমস্ত নবী হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানুষ কিয়ামতের ময়দানে সুপারিশ করবা? আল্লাহর হাবিবে ফরমায়, শুহাদা, যারা জমিন জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য শাহাদাত বরণ করছে, যারা জমিন দ্বীন ইসলামের জন্য শাহাদাত বরণ করছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করবা গুনাহগার মানুষের জন্য। সাহাবায়ে কেরামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কিয়ামতের ময়দানে কোন মানুষে মানুষের জন্য সুপারিশ করব? আল্লাহর হাবিবে ফরমান, সুম্মাল উলামা, এই জমিনের মধ্যে আলিম সমাজ যারা আছেন রে, হক্কানি উলামায়ে কেরাম যারা আছে, কাল কিয়ামতের ময়দান হাশরের ময়দান গুনাহগার মানুষের জন্য আল্লাহর বান্দা উলামায়ে কেরাম হলে সুপারিশ করবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে আলিমের সঙ্গে সম্পর্ক লাগাও, লাভ হইব। হক্কানি আলিম যদি এক জমিনের মধ্যে দেখো, এই জমিনের দাম আল্লাহর দরবারে বাড়ি যায়। একজন আলিম যদি দুনিয়া তুলে মারা যায়, তাহলে দরিয়া নিও একটা জাহান তোমার জন্য অন্ধকার হয়ে যায়, ঠিক না? এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই জমিনের মধ্যে যদি আমার কোনো মানুষে ডরায়, তাহলে একমাত্র আলিম সমাজ জমিন ডরায়। এর কারণে জমিন আলিমরে ইজ্জত করিও, আলিমের সঙ্গে ভালো ব্যবহার করিয়া যাও। বন্দা হকানি উলামায়ে কেরাম মুখে চাইও, আল্লাহ তোমার গুনাহ সগীরা মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। তাই হোক আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, আমার সাহাবায়ে কেরাম হল, আমি দুই নম্বর জেলের মধ্যে আমার কদম রাখলাম। ওই সময় দেখি হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে আইলা।
আয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কইছেন ও মানুষ জমিনের মধ্যে ধ্বংস হইত, যে মানুষের সামনে যে মানুষে জমিনের মধ্যে রোজা মাস পাইল, রোজা মাস পাইয়া জীবনের গুনারে খাটানো সম্ভব হইল না, ও মানুষ জমিনের মধ্যে ধ্বংস হয়ে যাও। আমি রাসূলুল্লাহ কইছি আমি। এর কারণে বাইরে জোয়ান সামনের মাস, মাসের নাম হইল মাহে শাবান, এরপরে যে মাস পাইল মাসের নাম হইল মাহে রমাদান। আল্লাহর হাবিবে ফরমায় ইজা দাখালা রমাদান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস আরম্ভ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ করেন আমার ফেরেশতা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, এই রমজান মাস আরম্ভ হইব, আল্লাহ অর্ডার করব ফেরেশতা আর দেরি করিও না, তুমি তাই আসমানের দরওয়াজা খুলিয়া দিলাও। জোরে কও সুবহানাল্লাহ। কোন মাস আসমানের দরওয়াজা খোলা হয় না। আমার বুজুর্গান ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, আল্লাহ অর্ডার করবা ফেরেশতা হল আর দেরি করিও না রে, রমজান মাস আরম্ভ হইল, আমার জন্য তোর দরওয়াজা খোলা তুমি খুলিয়া দাও। সুবহানাল্লাহ। আর আল্লাহ অর্ডার করবা ফেরেশতা হল এই রমজান মাসের জন্য আমার দুজখের দরওয়াজা গুলা বন্ধ করে দাও। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ অর্ডার করবা তোমরা জিনজুড়ের মাধ্যমে লেংড়া শয়তান দে তোমরা বান্দিয়া রাখিলা। ওয়াসুফিদাতিশ শায়াতিন, আল্লাহ জিনজুড় দিয়া শয়তান দে বান্ধব বান্ধব না মাতো না। ইলা যদি বান্ধইতে ভাইকান বাজারও মাইর করেন কিতা লাগি আসরের বাদে। আচ্ছা ইয়া আল্লাহ ভাই, যত দরবার সারা মনে রোজা মাস, আর বেঠিন তালাক রোজা মাস, আর কোনো মাস হইলা না ভাই। রোজা মাস হইয়ালে বেটাইন তোর মুখে দিছে যায় ইটা অত ওয়াজ অত উলামায়ে কেরামগুলোর নসিহত, এর বাদে মানুষ ঠিক হইল না ভাই। ওলা অবস্থা না মানুষ কিতা হইতায়। আইজ আমারে মাগরিব বাদে একবারটা ফোন করে কর, হুজুর আমার মোবাইল আমি নাম্বার রাখছি, কইছি ভাই রেকর্ডিং করে নি বালা করে ক খরচে তো আমি বুঝতাম। খর হুজুর কইনা বেটি রক্ত ছড়াইয়ালে বাপর বাড়ি কতদিন রাখা যায়, অত উয়া বিয়া দিলে এখন বলে অ থোড়াইয়া বাপর বাড়ি রাখতে হয়। হস হয় এটা একটা হিসাবর মাত মাতিল। মনে মনে হয়েছে চাচা মনে আঠারোর আগে কাম বাড়াইয়া আছে।
ও এখন কর কোনো বাপর বাড়ি পড়িব, তার পড়া বাদে ওকে বিয়া দেও না, আর তুইও বালা আনস না পড়ার বাদে, আর নাইলে আগ দে নিকা হওয়ার বাদে উচিত হইল বেটি জামাইর ঘর আই যেতা। হো না সুবহানাল্লাহ। বেটাই তান বউ হইলিতা, তান বিয়া করিয়া হাসন ইনো বেটা করে ছয় মাস এক বছর রাখলই বলে বলে ধর বেটা, হ্যাঁ মনে মনে আমি দরিয়া নিয়া মনে হয় আঠারো হরিছে না, আগে টিকা টিকিট লাগাই দিচ্ছে। এর বাদে ইলা যদি অসুবিধা হয় তো দিছো তুমি বাড়ি টানি দাম তো টেনশন যাও, দাম দে তার বউ ভাও, এর বাদে লাগে এক মাস দুই মাস আর নাই, এবারই ফোড়া নাইনি, এবারই ফোড়া নাইনি, পরীক্ষা নাইনি। এটা কত বেটিনতে সৰুতা উৰ লইয়া আমরা লগে পরীক্ষা দিছো আসই না? হয় কিতা করতাম আমি মিলাদ শরীফ পড়লি হ্যাঁ মানুহ মারিলিস এটা খিতা মাতো ওয়াজ বারোটায় শেষ, বাজি আসছে ফোনে এগারোটা। আর মসজিদের চান্দা আছে আগে কইলা না। এর কারণে ইলা আকদে নিকা পড়াইয়া রাখা ঠিক না, মাত বোঝা যান ঠিক না। ভাই সামনে রোজা মাস, এক দুইটা মাসলা হই লাভ হইব আপনারা। বাইরে যখন রমজান মাস আইবাই, রমজান মাস হওয়ার পরে এই জমিনের মধ্যে রোজা ধরবাই, আল্লাহরে রাজি করার জন্য বান্দা রোজা ধরবাই, কিন্তু শর্ত হইল যখন জমিন ইফতার করবাই তখন সুন্নতি তরিকায় জমিন ইফতার করিলাও। জমিন সুন্নতি তরিকায় ইফতার করো কিলা বলে খেজুর দিয়ে ইফতার করা হইল নবীর সুন্নত, ইরাই ধরইব নি খেজুর দিয়ে ইফতার করা নবীর সুন্নত। ভাই জোয়ান সারা দিন হেরান হইয়া পনেরো ষোলো ঘন্টা উপবাস হইয়া রোজা ধরলাই, আর তুমি জিলাপিয়া নিয়া খেসরা। হ্যাঁ সংযুক্তা ব্রাহ্মণবাড়ি জেসা খান্ত নেন আমার অসুবিধা নাই ভাই। বিসমিল্লাহ একটা জিনিস দিয়ে করতে হয় তো খেজুর নবীর সুন্নত না, খেজুর দিয়ে ইফতার করো বাদে সারা জিলাপির কার্টুন গিলিলাম আমার কি তৈরি। হ্যাঁ খেজুর যদি থাকে না তে পানি দিয়ে ইফতার করো নবীর সুন্নত, সুবহানাল্লাহ। এরাই রইব নি। খেজুর দিয়ে ইফতার করলে লাভ হইব, একদিকে সুন্নত আদায় হইল, অন্যদিকে রোজা ধরিয়া শরীর দুর্বল হইল। এই খেজুর খাওয়ার কারণে আল্লাহ দুর্বল শরীর সবল বানাই দেয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সদকা দিলে বলা মুসিবত সরিয়া যায়, আল্লাহ জমিন তোমার হায়াত বাড়াই দেয়। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায় আল্লাহ তার লাগি জান্নাতের ঘর বানাইলা।
একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবরের জন্য তোর বাগান বানাইবা। বাইরে জোয়ান টেম্পোর বাইকান জামে মসজিদের জন্য এক হাজার টাকা একজন মানুষের সরকার করো, আমি দোয়া করব আল্লাহ তোমার পকেটে জমিন কোনোদিন খালি বানাইতা নাই। মাশাআল্লাহ। ফরমান কিয়ামতের ময়দান দুইটা জিনিসের সুপারিশ করব, এর মাঝে একটার নাম হইল কোরআন শরীফ। ইয়াকুলুল কোরআন আই রব্বি ইন্নী মানাতুন নাওম। বাইরে কোরআন শরীফের লগে খার খার মায়া আছে, হাত খান তুলো না। মাশাআল্লাহ সারাই তুলো কি তিরিশ জন হইতো কোরআন শরীফ খোঁজি বেড়া তিরিশ বেড়া সারা যদি টানাটানি লাগাও খানো বাটিতাম। এর কারণে কোরআন শরীফ এই নাইতরা কোনো খবরে নেই, মানু মারি লাইছো বেসময় উঠো কি আও আও। কোরআন শরীফের এক ভাড়া দিমু পাঁচশো টাকা দেও ওই গেছে না ভাই, নাম কি দা? হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার বুজুর্গ, আমি বাক্কার সময় মাতিলাম, কিছু ঠেঙ্গা ঠেঙ্গা মাতিছি, বেজার হয়েছে? হ্যাঁ, বেজার হইবা না। আমি এখানে বাস্তব কথা কইছি। আল্লাহ আমরা এইটা সারা আমল করার তৌফিক দান করুক, সারা হোক আল্লাহ আমিন। আর একে অন্যের প্রতি বালা ব্যবহার করবা, মা বাবার খেদমত করবা, নামাজ পড়িবা।